বস, তোমার স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয় হলে আজকের সাধারণ জ্ঞান প্রশ্নটা আমার সাথে সলভ করো। আমরা এই প্রশ্ন সলভ করতে গিয়ে অনেক অনেক তথ্য দেখব যেটা তোমার বিশ্ববিদ্যালয়ের ভর্তি জার্নিটাকে আরো স্মুথ করবে। এবং আমি আমার অ্যাডমিশন টাইমে পঞ্চাশে সাতচল্লিশটা এমসিকিউ কারেক্ট করেছিলাম এভাবে পড়ে। এখানে বলা হচ্ছে বাংলাদেশের কোন নদী প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র হিসেবে পরিচিত, অর্থাৎ কোন নদীতে সাধারণত প্রাকৃতিকভাবে মৎস্য তার প্রজনন ক্রিয়া ভালোভাবে করতে পারে। এবং এটা শুধু বাংলাদেশ না, আমরা এশিয়ার মধ্যে দেখি হালদা নদী খুব ব্যাপকভাবে এই কাজটা করছে। এবং চমৎকার বিষয় হচ্ছে হালদা নদীর উৎপত্তি স্থল কিন্তু বাংলাদেশে। তুমি যদি দেখো মেঘনা, যমুনা, পদ্মা এদের উৎপত্তি হয়েছে ভারতে, তারপর এরা বাংলাদেশে এসেছে, যেহেতু বাংলাদেশে একটু ঢালু জায়গা। কিন্তু হালদা নদীর উৎপত্তি বাংলাদেশে। হালদা নদীটা মূলত খাগড়াছড়ি অঞ্চলের একটা নদী এবং খাগড়াছড়ির বাদনাতলি বাদনাতলি পর্বত শৃঙ্গতে বা পর্বত শৃঙ্গ থেকে এর উৎপত্তি হয়েছে। এবং খাগড়াছড়িতে কিন্তু তোমার হালদা ভ্যালি নামেও একটা জায়গা আছে, বা হালদা ভ্যালি কোথায় অবস্থিত সেটা হচ্ছে তোমার এই খাগড়াছড়িতে। খাগড়াছড়িতে আর একটা বিশেষ জায়গা হচ্ছে আলুটিলা, যেটা সাধারণ জ্ঞান পরীক্ষায় আসে। তাহলে এই তথ্যগুলো জেনে রাখো তুমি খাগড়াছড়ি রিলেটেড। এবং হালদা নামে একটা চলচ্চিত্র আছে, যেই চলচ্চিত্রটা তৌকির আহমেদ পরিচালনা করেছেন এবং এইটা তোমার এই তৌকির আহমেদের এই মুভিটা দুই হাজার সতেরো সালে প্রকাশিত হয়েছিল। তাহলে পরীক্ষায় যদি আসে নদী ছাড়া হালদা কিসের নাম, সেটা হবে চলচ্চিত্রের নাম তৌকির আহমেদের। এখন আমরা যদি দেখি, আমরা এখানে কি জানলাম যে হালদা নদীর উৎপত্তি স্থল আমাদের খাগড়াছড়ির বাদনাতলি পর্বত শৃঙ্গে। তাহলে এখন যদি আমরা বাকি নদীগুলো নিয়ে জানি, ধরো পদ্মা নিয়ে যদি আমরা জানি, পদ্মা নদীর মাঝি এই উপন্যাসটা কে লিখেছে জানো? পদ্মা নদীর মাঝি এই উপন্যাসটা লিখেছে মানিক বন্দ্যোপাধ্যায় উনিশশো ছত্রিশ সালে। বাট আমরা পদ্মা নিয়ে জানি যে পদ্মার আরেক নাম হচ্ছে কীর্তিনাশা এবং এটাকে নলিনীও বলা হয়ে থাকে, কীর্তিনাশা বা নলিনী বলা হয়ে থাকে। পদ্মা নদীটা বাংলাদেশে এসেছে কোন দিকে জানো? চাঁপাই নবাবগঞ্জ হয়ে। তুমি যদি বাংলাদেশের মানচিত্রটাকে একটু ভালোভাবে বোঝার চেষ্টা করো তাহলে দেখবে যে বাংলাদেশের মানচিত্রের এই যে এই দিকে তোমার হচ্ছে রাজশাহী এবং চাঁপাই নবাবগঞ্জ। তো চাঁপাই নবাবগঞ্জ হয়ে বাংলাদেশে পদ্মা নদী প্রবেশ করেছে। তাহলে পরীক্ষা যদি আসে পদ্মা নদী বাংলাদেশে কোন দিক দিয়ে প্রবেশ করেছে, চাঁপাই নবাবগঞ্জ এবং রাজশাহী হয়ে বাংলাদেশে এটা এসেছে। এবং এর উৎপত্তি স্থল কোথায়, এটা কোথা থেকে আসছে? এটা এটা এসেছে তোমার হিমালয়ের হিমালয়ের গাঙ্গেত্রী গাঙ্গেত্রী উপবাহ থেকে, হিমালয়ের গাঙ্গেত্রী উপবাহ থেকে আমরা এই পদ্মা নদীর উৎপত্তি হতে দেখি এবং সেখান থেকে উৎপত্তি লাভ করে এটা কোথায় এসেছে? এটা বাংলাদেশে প্রবেশ করেছে। এখন বাংলাদেশে প্রবেশ করার পরে এই পদ্মা নদী এসে যমুনার সাথে মিলিত হয়েছে রাজবাড়ির গোয়ালন্দতে। তাহলে পরীক্ষা অনেক সময় আসে যে কোথায় পদ্মা এবং যমুনা মিলিত হয়েছে, রাজবাড়ির গোয়ালন্দ। তাহলে মনে থাকবে পদ্মা এবং যমুনা, পদ্মা নদী তোমার ওই হিমালয়, আমরা যে তোমার দেখি তোমার আমাদেরকে বলা হয় না যে এভারেস্টে ওঠা, ওই হিমালয় অঞ্চল থেকে এটার উৎপত্তি হয়ে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী দিয়ে বাংলাদেশে ঢুকে যখন এটা যমুনার সাথে মিলিত হয় তখন রাজবাড়িতে মিলিত হয়েছে। ঠিক একইভাবে পরবর্তীতে পদ্মা নদী এবং মেঘনা নদী মিলিত হয়েছে চাঁদপুরে এবং সেই জায়গায় মিলিত হয়ে এরা নাম নিয়েছে মেঘনা। তাহলে পরীক্ষায় যদি আসে পদ্মা যেমন পদ্মা যমুনা কোথায় মিলিত হয়েছে? হয়েছে গোয়ালন্দ রাজবাড়িতে। আর পদ্মা আর মেঘনা কোথায় মিলিত হয়েছে? চাঁদপুরে মিলিত হয়েছে, ইলিশের বাড়ি চাঁদপুর। তারপরে আমরা যদি পদ্মা নদীর কিছু শাখা নদী দেখি, পদ্মার অনেকগুলো শাখা নদী আছে, এর মধ্যে কুমার নদী হচ্ছে পদ্মার শাখা নদী, ভৈরব হচ্ছে পদ্মার শাখা নদী, মাথাভাঙ্গা হচ্ছে পদ্মার শাখা নদী। তারপরে তুমি যদি দেখো মধুমতি হচ্ছে পদ্মার শাখা নদী, তারপর হচ্ছে গড়াই পদ্মার শাখা নদী, তারপর হচ্ছে আড়িয়াল খা পদ্মার শাখা নদী, আড়িয়াল খা হচ্ছে পদ্মার শাখা শাখা নদী। তারপর হচ্ছে কপোতাক্ষ, কপোতাক্ষ হচ্ছে শাখা নদী। তারপরে তুমি যদি দেখো বড়াল, বড়াল হচ্ছে এর শাখা নদী। তাহলে পদ্মার শাখা নদী হচ্ছে তোমার কুমার, ভৈরব, মাথাভাঙ্গা, মধুমতি, গড়াই, আড়িয়াল খা, কপোতাক্ষ, বড়াল। তাহলে এদের নামটা একটু তুমি জেনে রাখলা, বা না জানলেও হবে, পদ্মা নিয়ে এর চেয়ে ডিটেলসে জানার দরকার নেই। সো আমাদের পদ্মা গেল, আমরা যদি এখন একটু মেঘনা নিয়ে জানি। মেঘনা নদীর উৎপত্তি হচ্ছে কোথায় জানো? মেঘনা নদী কিন্তু সিলেট দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে এবং সিলেট দিয়ে প্রবেশ করার সময় এটা মানে তোমার কুশিয়ারা এবং সুরমা, সুরমা ও কুশিয়ারা নামে দুইটা আলাদা আলাদা নদী হয়ে গেছে। তাই দেখবা অনেক সময় সিলেটে বন্যা হয়ে যায়। সিলেটে কেন বন্যা হয়? কারণ যখন তোমার হচ্ছে এই মেঘনা নদী সিলেটে আসে তখন সুরমা কুশিয়ারা দিয়ে আসে, তো ইন্ডিয়া থেকে পানি যখন বেশি হয়ে যায় তখন সিলেট বন্যাতে ডুবে যায়। সো এই মেঘনা নদীর যাত্রা কিন্তু শুরু হয়েছে তোমার ভারতের বরাক নদী থেকে। ভারতে এটার নাম হচ্ছে বরাক নদী এবং এটাকে দেখা যায় তোমার নাগা মণিপুরের নাগা মণিপুরের নাগা মণিপুরের দক্ষিণ দক্ষিণ অংশে এটার উৎপত্তি হয়েছে। সেখানে হচ্ছে তোমার মাও সংসা বা সৌ সংসা নামক একটা তোমার পাহাড়ের চূড়া থেকে এর উৎপত্তি হয়েছে এবং সেখান থেকে সেটা হচ্ছে তোমার সিলেট হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। সো কুশি এই মেঘনা নদী হচ্ছে বাংলাদেশের সবচেয়ে নাব্যতম নদী। অনেক সময় পরীক্ষায় আসে যে বাংলাদেশের সবচেয়ে নাব্যতম নদীর নাম কি? মেঘনা নদী। এবং এই মেঘনা নদী কিন্তু বাংলাদেশে প্রবেশ করার পর এই নাব্যতম নদী বলতে বোঝানো হয় আবার কিন্তু যেদিকে সবচেয়ে বেশি জাহাজ নৌকা চলাচল করে বা যেদিকে আসলে সবচেয়ে বেশি যাতায়াত ব্যবস্থা চালু হয়ে থাকে, তাই সেটাকে নাব্যতম নদী বলা হয়ে থাকে। সো মেঘনা নদী পরবর্তীতে তোমার হচ্ছে তার একটা বড় শাখা হচ্ছে তিস্তা। তিস্তা নদী হচ্ছে এর একটা অন্যতম বড় শাখা নদী। সো মোটামুটি এইটুক জানলেই হবে এই রিলেটেড। পরে যদি আমরা একটু যমুনা নদী যমুনা নদী নিয়ে কথাবার্তা বলি, যমুনা নদীর শাখা নদী কিন্তু হচ্ছে বুড়িগঙ্গা। আমরা যে বুড়িগঙ্গা নদী বলি না, ঢাকার অদূরে অবস্থিত, সেই বুড়িগঙ্গা নদী কিন্তু এবং ধলেশ্বরী, ধলেশ্বরী এই দুইটা হচ্ছে তার শাখা নদী। এবং বুড়িগঙ্গা নদীর কাছেই কিন্তু আমরা দেখি যে বাকল্যান্ড বাঁধ দেখতে পাই। অনেক সময় আসে যে বাকল্যান্ড বাঁধ কোন নদীকে কেন্দ্র করে দেওয়া হয়েছে, সেটা হবে বুড়িগঙ্গা নদীকে কেন্দ্র করে দেওয়া হয়েছে। এছাড়াও যমুনা নিয়ে যদি কথা বলি, তুমি দেখবা আমাদের এই যমুনা কিন্তু হচ্ছে দিল্লির আগ্রা আছে না, বা দিল্লির যে তাজমহল, দিল্লির ওই তাজমহল কিন্তু তাজমহল কিন্তু তোমার হচ্ছে যমুনা নদীর তীরে অবস্থিত। অনেক সময় পরীক্ষা আসে যে দিল্লির তাজমহল কোথায় অবস্থিত, যমুনা নদীর তীরে। অন্যদিকে পলাশির প্রান্তর যেখানে সিরাজউদ্দৌলার যুদ্ধ হয়েছিল সেটা কোন নদীর তীরে, ভাগীরথী নদীর তীরে। এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় আসে। সো তুমি এই তথ্যগুলোকে একটু গুরুত্ব দিয়ে পড়বে। এবং যমুনা নদীর উৎপত্তি কোথায় হয়েছে, আমরা যেহেতু বলেছি ভারতে হয়েছে, এটার হয়েছে কৈলাসের মানস সরোবরে, কৈলাস শৃঙ্গের কৈলাস শৃঙ্গের তোমার হচ্ছে মানস সরোবরে এর উৎপত্তি হয়েছে। মানস সরোবরে আমাদের এই যমুনা নদীর উৎপত্তি হয়েছে। তাহলে দেখো এখানে আমরা একটা তথ্য পড়তে গিয়ে হালদা, মেঘনা, যমুনা এবং পদ্মা নদী সম্পর্কে অনেক ইন ডিটেল তথ্য জেনেছি এবং বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এই রিলেটেড প্রশ্নগুলো কিন্তু বারংবার এসে থাকে। তাহলে তুমি যখন একটু ধরে ধরে এই বিষয়গুলোকে বারংবার মনোযোগ দিয়ে পড়বা, তখন তোমার বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা সহজ হবে। আর এভাবে রিলেট করে করে বেসিক টু অ্যাডভান্স আমরা তোমাকে সাধারণ জ্ঞান, ইংরেজি, বাংলা পড়িয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসতে চাই আমাদের টার্গেট ডিউ ব্যাচের মাধ্যমে। আমাদের টার্গেট ডিউ ব্যাচে ভর্তি চলছে। এই ব্যাচের কোর্স ফি চার হাজার পাঁচশো টাকা, এখন ডিসকাউন্টে আমরা দুই হাজার নয়শো নিরানব্বই টাকা নিচ্ছি। আমাদের প্রতিটা ক্লাস ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হয়, প্রতিটা ক্লাস রেকর্ড থাকে আমাদের ওয়েবসাইটে, তাই কোনো ক্লাস মিস করলে বা না বুঝলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার দেখে নেওয়া যায়। ক্লাস শেষে লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেওয়া হয়, প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হয়, পরীক্ষায় সমস্যা থাকলে সলভ ক্লাস হয়, সলভ ক্লাসে সমস্যা থাকলে তুমি আমার নাম্বারে সরাসরি কল দিতে পারবা। এটা আমার পার্সোনাল বিকাশ, নগদ, হোয়াটসঅ্যাপ নাম্বার, তুমি আমাকে ফোন দিয়ে আমার সাথে তোমার এডমিশনের যে কোনো বিষয় নিয়ে কথা বলতে পারবা।
এছাড়াও আমাদের এই ব্যাচে ভর্তি হলে এমসিকিউর পাশাপাশি রিটেন ব্যাচ ফ্রি এবং পরবর্তীতে রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, জগন্নাথ কিংবা কুমিল্লা, সাস্ট, খুলনা, গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের মধ্যে বরিশাল, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় কিংবা বেগম রোকেয়া, এর বাইরে তুমি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির সাত কলেজ বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দিলে আর আলাদা করে কোনো কোর্স করতে হবে না। এই ব্যাচে আমরা সব কিছু পড়িয়ে দিব। সো এই ব্যাচ রিলেটেড যে কোনো তথ্য জানার জন্য পেজে ইনবক্স করো অথবা নাম্বারে কল দাও, আমরা ধরে ধরে তোমার পুরো সিলেবাস শেষ করে দিব ইনশাআল্লাহ।